সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সব কিন্তু ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চার কিন্তু প্রচুর কালেকশন দর্শক আজকে আমাদের সামনে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে যেই গরুগুলো একদমই কম রেটের মধ্যে সে ধরনের কিছু বাচ্চা দেখাবো এবং যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। আর দর্শক, আজকে যে গরুগুলো দেখাবো আমরা সেগুলো হচ্ছে আপনার এই যে বাঁশে বাঁধা রয়েছে যেগুলো, তো এখানে কিছু সংখ্যক রয়েছে, এখানে কিছু সংখ্যক রয়েছে। আমরা প্রান্তিক পর্যায়ের একজন ব্যবসায়ী, আপনার খামারি একজন ব্যবসায়ীকে পেয়েছি, শান্ত ভাই। শান্ত ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত সকল কিছু জানাবো। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো পাকের রহমতে ভালো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কালেকশনে যে অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন মেলাটি আছে, ঠিক আছে, সাত আটটা গরু আছে, বেশি দেখাবো না, সীমিত দামে দেখাবো গরুগুলো।
আচ্ছা, তো আমরা এই যে চারটা একই সাইজের গরু দেখতে পাচ্ছি ভাই।
চারটা চারটা ফ্রিজিয়ান ফ্রিজিয়ান এগুলো।
আচ্ছা, ফ্রিজিয়ান বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এক এক করে দেখাই। দাম কি সিঙ্গেল দেবেন নাকি লটে?
আজকে সিঙ্গেলে না, আজকে লটে দেবো।
লটে এই চারটা।
হ্যাঁ লটে দেবো, এই চারটা একদম লট চলবে ভাই।
আচ্ছা, এই চারটা লট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বার ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
বয়স কেমন আছে শান্ত ভাই?
এটার বয়স আছে সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে, বয়স হবে একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে। সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
দেখেন খাওয়া দাওয়া করতেছে, দেখেন
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়াতে মাশাআল্লাহ বেশ সুস্থ সবল রয়েছে। বয়সে কতদিন বললেন ভাইয়া?
সাত থেকে সাড়ে সাত মাস বয়স হবে। এখন হাটের ভিতরে তো সেভাবে দেখানো যায় না, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, তাহলে লটের এটা আপনার এক নাম্বার বাচ্চা না?
হ্যাঁ লটে এক নম্বর, মানে সিঙ্গেলও নিতে পারবে, কিন্তু আলোচনা করতে হবে সিঙ্গেল নিলে, আর দামটা একটু বাড়তে পারে।
আচ্ছা, আলোচনা করে নিতে হবে। আচ্ছা, এই যে পরবর্তীতে দেখতে দেখতে পাচ্ছি আমাদের চাচা খাওয়াচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, সম্পূর্ণ সুস্থ সবল দর্শক।
পরবর্তী এটা ফ্রিজিয়ান, সুস্থ সবল আছে গরুগুলা।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই না?
হ্যাঁ দুই নাম্বার এটা ফ্রিজিয়ান জাতে, এটার বয়স আছে মনে করেন ছয় মাস।
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান। ভাই এই যে লাল লাল যে পশমগুলো আছে এগুলো সব উঠে যাবে না?
এগুলা দুধ পশম সব উঠে যাবে, সব উঠে যাবে, দুধ পশমগুলো সব উঠে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই দুই গেল, এটা তিন, তিন, হ্যাঁ এটা তিন, এটা ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে।
এক গেল, দুই গেল। সিরিয়াল নাম্বার তিন। আচ্ছা, এটাও ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ ফ্রিজিয়ান, এটার বয়স আছে সাত মাস, সাত মাস বয়স হবে।
বয়সে কেমন আছে ভাই? সাত মাস।
এগুলো সব দুধ পশম, এগুলো থাকবে না, ঠিক আছে, সব উঠে যাবে।
আচ্ছা, সব উঠে যাবে।
মাথাটা দেখা দেন, খাওয়া দাওয়া কি সুস্থ সবল, একদম সব সুস্থ সবল গরু, সেম চারটা সেম, ঠিক আছে, একই রকম।
দর্শক দেখেন, আর একই রকম কিন্তু চারটা বাচ্চা। আচ্ছা, এটার বয়সও সেই একই রকম ছয় মাসের মতো না?
হ্যাঁ ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স হবে।
আচ্ছা, এই যে পরবর্তীতে ভাই যেটা আছে চার নাম্বার
এটা চার নম্বর, হ্যাঁ সাদা কালো প্রিন্ট ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা দেখান।
ফ্রিজিয়ান বাচ্চা, এটা বয়সে কেমন আছে?
এটারও বয়স আছে ছয় থেকে সাড়ে ছয় মাস, সাত মাস এরকম বয়স হবে এভারেজে।
আচ্ছা, এভারেজে মানে ছয় ছয় থেকে সাতের মধ্যে এই চারটা বাচ্চা।
হ্যাঁ সাতের ভিতরে বয়স হবে, এর মধ্যে বয়স আছে সব। এই চারটা, আর ওখানে আছে তিনটা আছে, হ্যাঁ ওখানে তিনটা আছে ঢোকার,
আচ্ছা, ওখানে তিনটা না? আচ্ছা, যাই হোক, এই চারটা হচ্ছে আপনার লটের।
এই চারটা লটের,
আর ওই বাঁশে বাঁধা ঢোকাতে আপনার কয়টা?
ওখানে আছে তিনটা, এই মতো সাতটা গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা ওই বাঁশে বাঁধা যে গরুগুলো ওগুলো দেখাই ভাই।
হ্যাঁ এগুলো দেখান তো তারপর লটে দামটা বলে দিচ্ছি।
জি আচ্ছা ভাই, এই যে এই সাইডে যে গরুগুলো, এগুলোর সাথে এগুলো মনে হচ্ছে একটু বড় না?
হ্যাঁ, এগুলো একটু বড় আছে, এগুলো একটু জাত মানে একটু ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা, ওই গরুগুলোর চারটার দামে কেমন রাখবেন বলেন?
ওই গরু চারটা চাবা তো বাহান্ন, কিন্তু চায় লাভ নাই, ঠিক আছে।
আচ্ছা,
ছয়চল্লিশ হাজার টাকা পার পিস নেবে,
ওতে পিস পড়বে আপনার ছয়চল্লিশ করে।
ছয়চল্লিশ। তারপরে দর্শক দরদাম করতে পারবে।
এরপরে দর্শক দরদাম করে দেখে নিতে পারবে না?
হ্যাঁ, দরদাম করতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তো চারটা গরু দেখাই দিছি ভাই।
চারটা
এবার পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচ, এই যে এগুলো একটু বড় না?
সিরিয়াল পাঁচ। হ্যাঁ, এগুলো একটু বড়, কিন্তু ওর সাথে যাতে মানে এগুলো একটু ভালো, ঠিক আছে, ভালো হবে।
ভালো হবে।
দেখাও লাভই দেখাও, প্রায় চারটা গিরে, হ্যাঁ নাভি আছে, সীমিত লাভই আছে, এই যে সীমিত লাভই আছে।
আচ্ছা, নাভিও আছে,
প্রায় চারটা গিরাগুলো দেখা দাও, মাজার শেপটা দেখা, এগুলো সব দুধ পশম, কালো এবং পাকড়া হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এই সাপটা কালো যারাম কালো হবে
আচ্ছা, মানে এই লাল পশম থাকবে না, সম্পূর্ণ সম্পূর্ণ একদম কালো হবে।
না, না লাল পশম থাকবে না, লাল পশম একদম কালো এবং পাকড়া। হ্যাঁ, কালো এবং পাকড়া হবে, যে সাপটা থাকবে, এই সাদাটা থাকবে।
আচ্ছা,
এগুলো চামচা দেখাতে হয় না, তারপরে দর্শককে দেখ পাকড়া হবে।
মানে কালো পাকড়া পাকড়া হবে আর কি। আচ্ছা, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার পাঁচ না?
পাঁচ, পাঁচ নম্বর, এটা পাঁচ।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এটা সিঙ্গালে নিলে ছাপ্পান্ন, কিন্তু চাই লাভ নাই। তিনটা লট দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা লট, মাত্র আটচল্লিশ,
কি বল, এই তিনটা লট মাত্র আটচল্লিশ, আগেরগুলো ছয়চল্লিশ, এগুলো আটচল্লিশ।
আটচল্লিশ। হ্যাঁ, তারপর দর্শক দরদাম করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিরিয়ালের পাঁচ।
পাঁচ,
আচ্ছা, পরবর্তীতে ভাই
এটা ছয় নম্বর,
ছয় নাম্বার, কি বাচ্চা এটা, কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান করস।
ক্রসবিট।
হ্যাঁ করস।
বয়সে কেমন আছে?
এটার বয়স হবে সাত মাস, সাত মাস বয়স, একদম সুস্থ সবল।
সাত মাস। সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
তারপরে দর্শক হ্যাঁ যাচাই বাছাই করবে, সরজমিনে আসতে হবে দর্শকে, বাড়ির থেকে গরু কিনতেন হবে না, সরজমিনে আসতে হবে।
দর্শক দেখে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সরজমিন।
হাট আছে, বাড়ি আছে, খামার আছে, সব জায়গায় দেখে শুনে আমার থেকে নিয়ে ডাকবে না দর্শক, খালি দর্শক গরুগুলো দেখুক আজকে।
আচ্ছা আচ্ছা, যেখান থেকেই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিক।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে নেবে দর্শক। এগুলো দেখা যাচ্ছে আনতে যেগুলো সব উঠে।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে নিলে আপনি তো লটের দাম বলে দিয়েছেন আটচল্লিশ, সিঙ্গেল নিলে কেমন?
হ্যাঁ, লটে আটচল্লিশ, সিঙ্গেলে নিলে, সিঙ্গেল নিলে পঞ্চাশ, পঞ্চাশ, দুই কম।
পঞ্চাশ। আর লটে নিলে দুই কম, এরপরেও কিছু সম্মাননা করা যাবে।
হ্যাঁ, সম্মান করতে পারবো।
আচ্ছা, এই যে পরবর্তীতে যে গরুটা রাখছেন।
হ্যাঁ, পরবর্তীতে এটা একটা দোয়াশলা বাচ্চা, ঠিক আছে, হালকা স্যুট হবে, আর একটু গলার কম্বল আছে, সীমিত লাভই আছে, প্যাচেরটা গিরা আছে, মাজাটা একটু দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আজকে সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটা একশো বড় গরু সবচেয়ে।
আচ্ছা, বয়সে কেমন আছে ভাই?
এটার বয়স আছে আট মাস, এটা একটু পুক্ত গরু।
আট মাস, একটা পুক্ত গরু না?
হ্যাঁ হ্যাঁ, পুক্ত গরু, শিংটাই হয়ে গেছে, বিচেটা একটু আছে, এটা একটু পুক্ত গরু, ঠিক আছে।
আচ্ছা
যারা অল্প বাজেট তারা এইসব গরু কিনতে পারে, বেশি দিন পালা লাগবে না, তিন মাস, তিন মাস।
আচ্ছা, তিন মাস, তিন মাসের কোর্স।
হ্যাঁ, তিন মাসেই আল্লাহ দিলে অনেক টাকা বিক্রি করতে পারে। এখন যদি আটচল্লিশ দিয়ে কিনে তিন মাসের দাম সত্তর, পাওয়া লাগবে না, ডাইরেক্ট দেখলে।
আচ্ছা দর্শক, আচ্ছা, দামে কেমন রাখা যায় এটা সিঙ্গেল নিলে?
সিঙ্গেলে নিলে তার তিপ্পান্ন, আর লটে নিলে আটচল্লিশ।
তিপ্পান্ন। কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, দর্শক কথা বলতে পারবে এর মাঝে।
যাই হোক, কথা বলে দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ, এর মাঝে দর্শক দরদাম করতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া আজকে তো এই ছয় পিসই দেখাবো নাকি?
আজকে সাত পিস কালেকশন, এই যে এখানে চার তিনটা আর এই একটা সাতটা।
আর এক পিস আছে? ও, এখানে তিন পিস আর ওখানে চার পিস। ও আচ্ছা আচ্ছা, আর দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন আপনার।
দর্শক উদ্দেশ্যে mobile number zero nine eight four three eight five nine one zero seven, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এই যে অনেকে আছে আপনার হাট থেকে গরু কিনতে চায় না, তো
হাট থেকে গরু কিনতে ছাড়া আমি একটা বলি, হাট খামার যে যেখান থেকে গরু কিনেন সরজমিনে আসবেন, তাহলে জিতবেন। এটাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে।
হ্যাঁ দেখে মানে আমার থেকে নেওয়া লাগবে না দর্শককে, ঠিক আছে। দর্শক আমার গরু দেখবে, আর একজনের প্রোগ্রাম দিচ্ছে তার গরু দেখবে, গরু আছে কি না না আছে তাও দর্শক দেখবে, ঠিক আছে।
আচ্ছা
অনেক গরু গরু নাই প্রতিবেদন দিচ্ছে, কিন্তু আমার গরু বাইরে থেকে বিক্রি হয়ে যাচ্ছে, মানে হাটে তোলার সময় নাই, বিক্রি হয়ে যাচ্ছে। অনেক দর্শক এর আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম, ফোন দিয়ে বলছে ভাই গরুগুলা কিনা আছে কি, তো তুমি তো দেখলে, তুমি থাকতে থাকতে গরু বিক্রি করে ফেলাই, মানে কিছুদিন আগে।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন আবারও।
Zero one eight four three eight five nine one এই নাম্বারে আমার
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।